আরজি করে কাদম্বিনী ধর্ষণ এবং হত্যাকাণ্ডে সিবিআইয়ের মামলায় শিয়ালদহ আদালতে এমআইএমবি রিপোর্ট চেয়ে আবেদন করেছিলেন কাদম্বিনীর আইনজীবী। এদিকে সিবিআই আইনজীবীর তরফে লিখিত আবেদন আদালতে জমা দেওয়া হয়। সূত্রের খবর, এক্ষেত্রে সিবিআই জানিয়েছে তাদের তরফে এমআইএমবির রিপোর্ট এই মামলা চলাকালীন অনেক আগেই দেওয়া হয়েছে নির্যাতিতার পরিবারের পক্ষের আইনজীবীকে। সুতরাং বিষয়টি খারিজ করে আদালতে বৃহস্পতিবার নিষ্পত্তির আবেদন সিবিআইয়ের। এরই মধ্যে সিবিআইকে উদ্দেশ্য করে কাদম্বিনীর বাবা বিচারককে জানান, উনি বলছেন দিয়ে দিয়েছেন, ঝামেলা মিটে গেছে, এটাই ওনাদের অ্যাটিটিউড। তিনি আদালতে এও জানান, তাদের 27শে ডিসেম্বর পর্যন্ত আদালতে ঢুকতে দেওয়া হয়নি। সিবিআই তাদের শিখিয়ে পড়িয়ে তাদের বক্তব্য আদালতে বলতে বলেছিল। কি বলতে হবে না বলতে হবে সবটাই শিখিয়ে দেয় সিবিআই। 10 মাস হয়ে গেল মেয়েকে হারানোর। তার মধ্যেই সিবিআইয়ের একজন আধিকারিক বলেছেন, মেয়ে মারা গেছে আপনাদের, দায় আপনার, যা করার আপনাকেই করতে হবে। হাইকোর্টেও একই জিনিস হচ্ছে। এরপরই বিচারক আগামী 10ই জুন স্ট্যাটাস রিপোর্টের দিন ধার্য করেন।
আমরা ফাইনাল এমআইএমবি রিপোর্টটা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম যাতে সিবিআই আমাদের হ্যান্ডওভার করে। তার কারণ যে চার্জশিটটা দেওয়া হয়েছে, চার্জশিটেতে শুধুমাত্র ইন্টারিম রিপোর্টটা ছিল। পরবর্তীকালে ট্রায়াল চলাকালীন ফাইনাল এমআইএমবি রিপোর্টটা ওনারা এক্সিবিট করে। সেই ফাইনাল এমআইএমবি রিপোর্টটা এক্সিবিট করার পর আমরা যেহেতু পাইনি, সেইটার জন্য আমরা আবেদন করেছিলাম যে ওটা আমাদেরকে দেওয়া হোক। ওনারা আজকে এসেছিলেন কোর্টে। ইন the mean time এক সপ্তাহ আগে ওনারা সেটা থ্রু হোয়াটসঅ্যাপ আমাদের যিনি অনারেবল হাইকোর্টের অন রেকর্ড অ্যাডভোকেট আছে তাকে পাঠিয়েছিলেন, সেটা আমরা পেয়েছি। এবং এইখানে যে জাজমেন্টটা আমরা পেয়েছিলাম সঞ্জয় রায়, সেখানে মেনশন করা আছে ফাইনাল এমআইএমবি রিপোর্টটা 9 পেজেসে, কিন্তু যেই রিপোর্টটা আমাদেরকে আজকে হ্যান্ড ওভার করা হয়েছে, আমরা যেটা ইন the mean time পেয়েছি, সেটা 8 পেজেসের। তো সেটাই আমরা লার্নেড কোর্টের কাছে তুলে ধরি। তো লার্নেড কোর্ট সেটা শুনেছেন, শোনার পর 10 তারিখে স্ট্যাটাস রিপোর্টের জন্য রাখা আছে।
বৃহস্পতিবার আদালতে সিবিআইয়ের প্রতি ক্ষোভ উগরে দিয়ে কান্নায় ভেঙে পড়েন। আদালত থেকে বেরিয়েও ক্ষোভ উগরে দিলেন কাদম্বিনীর বাবা মা। সিবিআই আইও সীমা পাহুজা এবং বৃন্দা গ্রোভারের টিমের আইনজীবীরা আমাদের বাড়িতে যায় এবং আমি আদালতে কি বলবো এবং কি বলবো না সেটা পুরোটা লিখে দিয়ে মুখস্থ করতে বলা হয়। বিস্ফোরক অভিযোগ তাঁদের।
11/2024 যখন ট্রায়াল শুরু হয়, ওরা সিবিআইয়ের যে আইও সীমা পাহুজা এবং আমাদের বৃন্দা গ্রোভারের টিমের লয়ার, তারা আমাদের বাড়িতে যায় এবং আমি কোর্টে কি বলবো কি বলবো না পুরো লিখে আমাকে মুখস্থ বলে এইটা মুখস্থ করে যাবেন। এবং সেটা তো আমরা প্রথমে বুঝতে পারিনি।
কেন এরকম করা হয় কেন আপনার সাথে?
আমরা প্রথমে বলে এরা যদি না সব যদি না বেশি কিছু বলেন তাহলে সঞ্জয় রায়ও ছাড়া পেয়ে যাবে এবং সিবিআই যে বলেছে যে আমরা পরবর্তী তদন্ত আগে বাড়াবো এবং যেটা 16-29 পয়েন্টে চার্জশিটে বলেছিল সেই পয়েন্টগুলো আমাদের দেখিয়ে আমাদের ভয় দেখায়।
তাহলে এটা কি মিসগাইড করা হয়?
অবশ্যই মিসগাইড করেছে তখনকার লয়াররা।
কারা ভয় দেখায় আপনাকে?
আমাদের লয়ার এবং সিবিআইয়ের লোক।
আমার মেয়ের মৃত্যু একটা প্রাতিষ্ঠানিক খুন এবং এর সঙ্গে স্বাস্থ্য দফতর এবং স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী জড়িয়ে আছেন, ভয়াবহ অভিযোগ কাদম্বিনীর মায়ের।
আমার মেয়ের মৃত্যু একটা প্রতিষ্ঠানিক খুন এবং এর সঙ্গে স্বয়ং স্বাস্থ্য দপ্তর জড়িয়ে আছে, স্বাস্থ্যমন্ত্রীও জড়িয়ে আছে। এই হসপিটালের যারা ওর সঙ্গে রাত্রে ডিনার করেছিল তাদেরও এখনও পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি, সেইভাবে তদন্তই হয়ে ওঠেনি এখনও। তাই আমরা চাই সঠিক তদন্ত হোক, যারা প্রকৃত অপরাধী তারা ধরা পড়ুক।
স্বাস্থ্যমন্ত্রীকে নিয়ে একাধিক গুরুতর অভিযোগ কাদম্বিনীর মায়ের।
যে আমি বিনীত গোয়েলের সঙ্গে মিনিটস টু মিনিটস কথা বলেছি এবং আমার নির্দেশেই পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে। যখন ডেড বডি আমার বাড়িতে নিয়ে চলে যায় তখন আমরা টালা থানায় গিয়ে আমরা একটা চিঠিও লিখেছিলাম, কিন্তু পুলিশ সেটা আমাদের দিতে দেয় না এবং আমাদের গাড়ি থেকেও নামতে দেয় না। তাহলে কেন তাড়াতাড়ি আমার মেয়েকে ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো? এবং আজকেও নিউজে বেরিয়েছে যে আমার মেয়ের যে
পোস্টমর্টম হয়েছে,
ইয়েটা হয়েছিল, যারা ওই স্যাম্পেল কালেকশান হয়েছিল তা করেছিল একজন সাফাই কর্মী।
পোস্টমর্টমের যে স্যাম্পেল কালেকশন হয়েছে।
বৃহস্পতিবার শিয়ালদা আদালতে বিস্ফোরক অভিযোগ তুলে ধরেন কাদম্বিনীর বাবা এবং তিনি যে বিষয়টি তুলে ধরেন যে তাকে রীতিমতো শিখিয়ে দেওয়া হয়েছিল কি বক্তব্য রাখতে হবে সাক্ষী হিসেবে, সেই বিষয়টি তুলে ধরেন। এবং আদালত চত্বরের বাইরে কাদম্বিনীর মা এবং বাবা প্রত্যেকেই সিবিআই এবং এই মামলার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। এবং কাদম্বিনীর মা এদিন যে বিষয়টি জানালেন যে এই মামলায় স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য দপ্তর জড়িয়ে রয়েছে এবং শুধু তাই নয়, তার পাশাপাশি এই মামলার ক্ষেত্রে আদালতের যে নির্দেশ দেওয়া হয়েছে সেক্ষেত্রে আগামী 10ই জুন এই মামলার স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হবে। ক্যামেরায় গোপাল তাপাদারের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.